এ ধরনের একটা মন্তব্য করেছিলেন জনাব পিনাক রঞ্জন চক্রবর্তী, আমরা চিনি তাকে, আমি নিজেও এই মন্তব্যটা নিয়ে ভিডিও করেছিলাম। একটা ফলো আপ ভিডিও করতে হচ্ছে কারণ একটা ফলো আপ রিপোর্ট এসছে বিবিসি বাংলাতে এবং সেখানে তিনি বিবিসি বাংলার সাথে এই ব্যাপারে কথা বলেছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি ভারতের জায়গা থেকে আমেরিকার প্রতি যে ধরনের অ্যাটিটিউড দেখানো হচ্ছে এটা ভবিষ্যতের জন্য এই অঞ্চলে আমেরিকার যে সক্ষমতা সেটার উপরে বিরাট প্রশ্ন তুলে দিয়েছে, প্রশ্ন তুলে দেয়, মানে ভারত রীতিমতো তাচ্ছিল্য করছে, আমি এভাবেই বলতে চাই। কেউ কেউ প্রশ্ন করবেন যে না, পিনাক বলছে বলেই এটাকে ভারতের কথা হিসেবে ধরে নিতে হবে কি না। আমি তার কথাকে আসলে গুরুত্ব দিয়ে দেখতে চাই। একটা ছোট্ট রিক্যাপিচুলেশন করা দরকার আছে, আমাদের মনে থাকার কথা। এই ভদ্রলোক একটা বই লিখেছিলেন, সেই বইটা বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক নিয়ে। তার একটা উদ্বোধনী অনুষ্ঠান হয়েছিল ওআরএফ এর আয়োজনে। আমরা এই প্রতিষ্ঠান, এই থিঙ্ক ট্যাঙ্কটা নিয়ে আমি ডিটেল কথা বলেছিলাম আমার ভিডিওতে, যে এটা আম্বানিদের ফান্ডেড একটা প্রতিষ্ঠান এবং এখনকার আম্বানিরাও ভারতের সাথে, ভারতের এক্সিস্টিং সরকার মোদির সাথে অত্যন্ত খাতিরের জায়গায় চলে গেছে। সুতরাং এরাও খুব কতটুকু সিরিয়াসলি কাজ করে প্রশ্ন আছে। সো অ্যাপারেন্টলি এই থিঙ্ক ট্যাঙ্কটার একটা গুরুত্ব থাকলেও ওআরএফ এর অবজারভার রিসার্চ ফাউন্ডেশন এখন আর ওই জায়গাটায় নেই। কিন্তু ওটারই একজন ফেলো, ভিজিটিং ফেলো হচ্ছেন জনাব পিনাক রঞ্জন। তিনি যা বলেছিলেন বই লঞ্চিংয়ের পর একটা প্রশ্নের জবাবে, এরপর আবার বিবিসির সাথে কথা বলেছেন, সেটা কি বলবো, এই প্রাথমিক মন্তব্যটা আগেও বলেছি, যেহেতু এই ভিডিওতে আবার কথা বলছি, জেনে রাখলে ভালো হবে। পিনাক বলছিলেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি ভারতের পক্ষ থেকে তখনই এই কড়া বার্তাটা শুনিয়ে দেওয়া হয়েছিল। এটা শুনে ইন্ডিকেট করেছেন টু প্লাস টু যে একটা ডায়ালগ হয়েছিল পররাষ্ট্রমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী, ভারতের এই দুইজন এবং আমেরিকার এই দুইজন, ভারতের আমেরিকার দুজন ভারতে এসেছিলেন এবং টু প্লাস টু ডায়ালগ হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে বলছিলেন, উনি বলছেন আমি নিশ্চিতভাবে বলতে পারি ভারতের পক্ষ থেকে তখন এই কড়া বার্তাটা আমেরিকাকে শুনিয়ে দেওয়া হয়েছিল, যার পরিণতিতে ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত, যিনি তার কিছুদিন আগেও অমুক বিএনপি নেতাকে দাওয়াত দিয়ে বাড়িতে ডেকে আনছিলেন বা তমুক বিএনপি নেতার বাসায় গিয়ে হাজির হচ্ছিলেন, তাকে আর ভোটের সময় দেখাই গেল না। কোথায় যে তিনি গা ঢাকা দিলেন সে কেবল তিনিই জানেন। এইরকম একটা মন্তব্য করেছেন। সেটা নিয়ে খুব স্বাভাবিকভাবে প্রচণ্ড চাপানুতর শুরু হয়েছে আমাদের এখানে, যৌক্তিক কারণেই। এটা মানে এই না যে আমরা অভিনব কিছু শুনেছি, আমরা এই অনুমানটা ডামি নির্বাচনের পর থেকে করছিলাম, এমনকি শুধু পরও না, তার আগে থেকেই আঠাশ অক্টোবরের ক্র্যাকডাউনের পর থেকে আমেরিকা যখন অনেকটা চুপ হয়ে গেছে, সেই অর্থে আমেরিকার পদক্ষেপ দেখা যাচ্ছিল না, তখন আমরা যৌক্তিকভাবে অনুমান করছিলাম এবং একটা গ্রাউন্ড ছিল। টু প্লাস টু যে বৈঠক হয় তারপর বিনয় কোয়াত্রা, ভারতের পররাষ্ট্র সচিব, স্পষ্টভাবেই বলেছেন যে বাংলাদেশ প্রসঙ্গে আমি পড়ে শুনিয়েছিলাম অনেকগুলো ভিডিওতেই, যেখানে উনি বাংলাদেশের যে সরকারটা যেভাবে আছে, যা আছে তার পক্ষে আছে, এই ধরনের কথাবার্তা, এবং তাদের অবস্থান তারা আমেরিকাকে খুব দৃঢ়ভাবে শক্তভাবে জানিয়ে দিয়েছেন বলে বলেছেন। জয়েন্ট স্টেটমেন্টে না থাকলেও তিনি আগ বাড়িয়ে এই কথা বলে জানিয়ে দিয়েছেন, বিশেষ করে বাংলাদেশে যেসব লোকজন সরকারকে ক্ষমতায় রাখতে চায় তাদের কাছে একটা বার্তা দিয়েছিলেন। এবং তারপর থেকে আমরা ধারণা করি, এর মানে এই না যে আমেরিকার সক্ষমতা শেষ হয়ে গেছে। আসলে ভারত যে কাজটা করেছে সেটা হলো, যেহেতু এই জোনে ভারত আমেরিকার একটা গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক পার্টনার, বাংলাদেশের চেয়ে ভারতের গুরুত্ব আমেরিকার চাইতে অনেক বেশি, অনেক বেশি। এটা চায়না কন্টেনমেন্টের জন্য ভারত অতি গুরুত্বপূর্ণ পার্টনার তো বটেই, ভারত একটা বিরাট এমার্জিং বাজার, দেড় বিলিয়ন মানুষ, গ্রোয়িং ইকোনমি, মধ্যবিত্ত ফ্লারিশ করছে, প্রচুর পণ্য ওখানে বিক্রি করা যাবে। ভারত অস্ত্র কিনতে চাইছে এবং সে এখন তার মিলিটারি হার্ডওয়্যারের ডাইভার্সিফিকেশনের কথা ভাবছে, সে এখন রাশিয়া ডিপেন্ডেন্স সরিয়ে রেখে ওয়েস্টের অস্ত্র কিনতে চায়। সো অনেক অনেক ব্যবসা, অনেক অনেক কিছু এখানে হতে পারে। সো আমেরিকা ওই চাপের কাছে for the timing at least নতি স্বীকার করেছে, এটা আমরা যৌক্তিকভাবে মনে করতে পারি। কিন্তু কথা সেটা না, কথাটা হচ্ছে আমেরিকার গ্লোবালি তার পাওয়ার হিসাবে প্রজেক্ট করার জন্য বিভিন্ন জায়গায় সে যা যা করছে সেটা গুরুত্বপূর্ণ এক্সাম্পল। এখানে যা যা হচ্ছে এবং রীতিমতো পিনাক যেভাবে কথা বলছেন, আমি তার কথার ঢং, মানে উনি তো বাংলাদেশে যে কেন গুরুত্ব দিব, উনি ওআরএফে আছেন, উনি বাংলাদেশে শেষ পর্যন্ত মানে আমাদের খুবই ক্রুশিয়াল একটা সময় এক এগারোর সময় উনি বাংলাদেশে ভারতের হাই কমিশনার ছিলেন, এমনকি আওয়ামী লীগ সরকারের প্রথম বছরটায় ছিলেন। এই বিবিসি রিপোর্টে আছে যে ওই সময় টিপাইমুখ বাঁধ নিয়ে একটা মন্তব্যের জন্য রীতিমতো তার মানে ভারতীয় হাই কমিশন ঘেরাওয়ের চেষ্টা হয়েছিল, তাকে বহিষ্কারের দাবি জানিয়েছিল বিরোধীরা, বিএনপি সহ বিরোধীরা। এই ঘটনাগুলো আছে। সুতরাং এই ভদ্রলোক কেমন বুঝতে পারি, কিন্তু একটা গুরুত্বপূর্ণ লোক এবং বর্তমান ক্ষমতাসীন সরকারের যে বডি ল্যাঙ্গুয়েজ, বিজেপি সরকার যেভাবে কথা বলে, মোদি এবং তার অন্য লোকজন যেভাবে কথা বলে, ওনার মধ্যে ওই ঢংটা আছে। এখন এরকম একটা মন্তব্য করে ফেলার পর কি হতে পারতো যে উনি আসলে আর এটা নিয়ে ক্ল্যারিফাই ট্যারিফাই করছেন না, উনি একটু সরে গেলেন, না একটু বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে। দিনের শেষে আমেরিকা তো আমাদের স্ট্র্যাটেজিক পার্টনার, এক ধরনের বন্ধু বন্ধু ভাব তো আমরা ওপরে ওপরে দেখাচ্ছি, কিন্তু না, জনাব পিনাক সেই পথে গেলেন না, তিনি অত্যন্ত কঠোরভাবে কথা বলেছেন। উনি কি বলেছেন আমি বলি। আর ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল আসলে এই যে জনাব পিনাক এই কথা বলেছেন এই প্রসঙ্গে জনাব মুশফিক ফজল আনসারি, আমরা এই ভদ্রলোকের কর্মকাণ্ড নিশ্চয়ই দেখি, খুবই গুরুত্বপূর্ণ রোল এই মুহূর্তে উনি প্লে করছেন। উনি বিভিন্ন সময়ে বিভিন্ন ব্রিফিংয়ে, জাতিসংঘ বা মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন, করে সেগুলোর কিছু অ্যাটিটিউড আমরা জানতে পারি। সো ম্যাথিউ মিলারকে উনি এই প্রশ্নটাই করেছিলেন। তখন ম্যাথিউ মিলার জবাব দিয়েছেন যে এরকম কোনো মানে উনি জবাবটা এরকম, এই বক্তব্য সঠিক নয়। সো আমেরিকা যখন এরকম বক্তব্য দিয়েছে সেটার রেফারেন্স দিয়ে জনাব পিনাকের কাছে জানতে চাওয়া হয়েছিল। উনি একেবারেই সরে আসেননি। উনি কি বলছেন? প্রথম কথা হলো, এটা কোট আনকোট বলছি, প্রথম কথা হলো আমি সেদিন কিন্তু নতুন কোনো কথা বলিনি। বাংলাদেশের নির্বাচনের ঠিক আগে সে দেশের মিডিয়াতেই ভুরি ভুরি খবর বেরিয়েছিল যে হঠাৎ করে মার্কিন রাষ্ট্রদূতকে আর কোথাও দেখা যাচ্ছে না। যারা বাংলাদেশের গণমাধ্যমে নিয়মিত নজর রাখেন তারা সবাই এটা জানেন, আমিও জানি। এখন ঘটনা হলো এর কিছুদিন ঠিক কিছুদিন আগেই দিল্লিতে ভারত ও আমেরিকার আমেরিকার মধ্যে টু প্লাস টু ডায়ালগে কী ঘটেছে সেটাও পাবলিক ডোমেইনে আছে এবং সবাই তা জানেন। আপনি বলতে পারেন সেই প্লাস টু প্লাস টুর বৈঠকের পরই রাষ্ট্রদূতের এই অন্তর্ধান, আমি শুধু দুয়ে দুয়ে চার করেছি। তারপর আমেরিকা কেন বলেছে সেটার ব্যাখ্যাও উনি দিয়েছেন। আমেরিকা ছাড়ুন, একটা ছোট দেশের সরকারকেও যদি জিজ্ঞেস করা হয় অমুক দেশের কড়া অবস্থানের কারণে কি আপনার রাষ্ট্রদূত গা ঢাকা দিয়েছেন, কেউ কি স্বীকার করবে যে হ্যাঁ সেটা সঠিক? লাস্টের কথাটাও ঠিক, এটা হয়ে থাকলেও তার পক্ষে এটা স্বীকার করা সম্ভব না। কিন্তু আমি যেটা বলছি, পিনাকের অ্যাটিটিউড, তার প্রথম যে মন্তব্যের যে ঢং, এরপর সেই জায়গায় স্টিক করা, সেইটা শক্তভাবে বলা, তার মানে ভারত এই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশে এই মেসেজটা, এটা শুধু শুধু বাংলাদেশের মেসেজ না, এই মেসেজটা আসলে আরও অন্যান্য জায়গায়ও ছড়িয়ে দেওয়ার চেষ্টা হবে, কিন্তু অন্তত দক্ষিণ এশিয়ায় এই মেসেজটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা যে আমি আমেরিকাকে বাংলাদেশের মাটি থেকে সরিয়ে দিয়েছি। বাংলাদেশের মাটিতে তাদের কিছু চিন্তা ছিল, মানে কেউ কেউ বলার চেষ্টা করেন আমেরিকাকে একটা ব্লাফ দিয়েছে, বিএনপিকে চুপ করে রাখার চেষ্টা করেছে এইসব নানান স্যাংশন বা স্টেপ নিয়ে। আমি সেটা মনে করি না। আসলে আমেরিকা ইন ট্রু সেন্স বাংলাদেশকে তার গণতন্ত্র রপ্তানি, আবারও বলছি, বহুবার বলেছি, বাংলা মানে কোনো দেশে গণতন্ত্র রপ্তানির চেষ্টা করা নিয়ে কারো কারো এক ধরনের সমালোচনা আছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রিটিকদের একজন হচ্ছে জন মিয়ারশাইমার। এই ভদ্রলোককে আমরা ইউক্রেন আগ্রাসনের পর থেকে দেখি, উনি প্রচণ্ড রকমভাবে রাশাপন্থী এবং পশ্চিমকে সমালোচনা করেন। তো উনি খুব সমালোচনা করেন, আরও অনেকেই করেন, কিন্তু এটাকে আমেরিকা যে মানে বাইডেন ডক্ট্রিন এটাকে করার চেষ্টা করেছে, সে তার ক্ষমতায় আসার সময় চেষ্টা করেছে এবং টু সাম এক্সটেন্ট আমি তাদের সাথে সমর্থনও করি, এটা করা দরকার আছে। এটা নিয়ে হয়তো আরেকদিন থিওরিটিক্যাল ডিবেট বা আলোচনা করব। যাই হোক, বাংলাদেশকে সেই কেস টেস্ট কেস হিসাবে নিয়েছিল এবং টেস্ট কেসটা বানিয়ে ফেলা হয়েছিল এবং তার বিপরীতে সরকারের পক্ষে স্বৈরাচারী সরকারগুলো, যারা একেবারে প্রতিষ্ঠিত স্বৈরাচারী সরকার, রাশিয়া চায়না তো আছেই, আর গণতান্ত্রিকভাবে নির্বাচিত স্বৈরাচারী সরকার ভারতও যখন দাঁড়ালো, সো এটা আসলে একটা টেস্ট কেস হিসেবে ফাইনালি দাঁড়িয়ে গিয়েছিল। সো আমেরিকা চেষ্টা করেছে এবং ভারতের অবস্থানের কারণে তাকে শেষ পর্যন্ত সরে আসতে হয়েছে। এটা আমি আমি অন্তত এই মানে যে এক্সপ্লানেশন আছে, I do buy this, আমি নিজেও আগেই এটা প্রেডিক্ট করে ভিডিও করেছিলাম ইলেকশনের পরপর।
কিন্তু এই জায়গায় এসে ভারত আমেরিকাকে তাচ্ছিল্য করছে এবং এই তাচ্ছিল্য করে সে দক্ষিণ এশিয়ায়, বাংলাদেশেও এত মানুষের সামনে আমেরিকাকে তাচ্ছিল্যের পাত্র করে সে তার বোঝাতে চায় যে সে কত বড় সক্ষম দেশ হয়ে গেছে, তার হ্যাডাম কত বড় হয়েছে সেটা সে প্রজেক্ট করতে চাইছে। এবং এই মেসেজটা ভারত কিন্তু নিজ থেকে ছড়িয়ে দেবে বলে আমি বিশ্বাস করি ইন আদার কান্ট্রিজ, যেখানে আমেরিকা এসেও কিন্তু আমার সাথে পেরে ওঠে নাই এই ধরনের অ্যাটিটিউড। মানে আমেরিকা তো সেই অর্থে খুব সরাসরি অন্য কোথাও এত খেলতে নামে নাই দক্ষিণ এশিয়াতে। দক্ষিণ এশিয়াতে অন্যান্য দেশে মূলত চায়নার সাথে ভারতের খেলা হচ্ছে এবং সেখানে ভারত প্রায় সব ক্ষেত্রে পরাজিত হচ্ছে। আমি আগেও বলেছি, একটু অফ টপিক হলেও বলে রাখি, আমেরিকা বাংলাদেশ থেকে এইভাবে রিট্রিট করায় চায়নার ঢুকে পড়ার পথ তৈরি হয়েছে এবং বাংলাদেশে বহু মানুষ বসে আছে চায়নাকে welcome করার জন্য। যদিও ব্যক্তিগতভাবে চায়না যে ধরনের শাসন ব্যবস্থার পক্ষে যায়, যেটাকে চালু করতে চায়, যেটাকে পেট্রোনাইজ করতে চায়, তার সাথে আমার ঘোরতর আপত্তি আছে। সমস্যা হচ্ছে এখন ভারতও আমাদের দেশে ঠিক সেটাই করছে, উদ্ভট। যাই হোক, সো এই পোর্ট্রেয়ালটা সে করার চেষ্টা করছে। এখন মানে আমেরিকা এরপর বহু কাজ করেছে, মানে ওদের যে জুনিয়র মন্ত্রীরা এসেছিল, আফরিন আক্তার এসেছিল এবং আলী বাচার এসেছিলেন একজন নিরাপত্তা উপদেষ্টা। তারপর যারা পিটার হাস রীতিমতো পত্রিকায় কলাম লিখেছেন, অনেকগুলো পত্রিকায় সেটা পাবলিশড হয়েছে, যেখানে বাংলাদেশ থেকে তারা চলে যাচ্ছে না। ওই দুই জুনিয়র মন্ত্রী বিএনপির সাথে দেখা করেছেন, তারা বাংলাদেশের সাথে এনগেজমেন্ট এবং বিরোধীদের সাথে এনগেজমেন্ট, মত প্রকাশ, রাজনৈতিক অধিকার, রাজনৈতিক স্পেস, মানবাধিকার, এগুলো নিয়ে কাজ করবে বলছে। তো এগুলো যতই বলুক না কেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি ভারতের এই আস্ফালন, জনাব পিনাকের এই আস্ফালন, এটা প্ল্যান করে করা, আমি শিওর এরকম আরও আস্ফালন সামনে ভারতের দিক থেকে আসবে। এই মেসেজগুলোর সামনে আমেরিকার আসলে ওই জনাব ম্যাথিউ মিলারকে প্রশ্ন করলে উনি জবাব দিয়েছেন ধরনের জবাব দেওয়াটা খুব ভালো পারপাস সার্ভ করবে না। রাদার তাদের অফিসিয়ালি এটা ডিল করা উচিত হতো বলে আমি মনে করি, সেটা বাংলাদেশের এম্বাসি হোক, আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট হোক, কারণ এই রকম ঘটনা আরও সামনে আসবে। এবং আমেরিকা যদি মনে করে, যদিও তার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির দুই বছর পূর্তিতে তারা যে স্টেটমেন্ট এসছে, আমি সেটা আপনাদেরকে দেখিয়েছি স্টেট ডিপার্টমেন্টে, যেখানে ভারতকে রিজিওনাল লিডার হিসেবে আমেরিকা স্বীকার করছে, কিন্তু আমেরিকা রিজিওনাল লিডার হিসেবে স্বীকার করা মানেও এই না যে আমেরিকা এখান থেকে পুরোপুরি ভারতের হাতে তালুকদারি দিয়ে চলে গেছে। আর যদি দিয়ে গিয়ে থাকে, সিদ্ধান্ত নেয় ভারতের তালুকদারি দিয়ে নাইন ইলেভেনের পর ফল কি হয়েছে আমেরিকার তো বোঝার কথা ছিল। What ever, তাদের এই রকম একটা লিডারশিপ উপরে উপরে মানলেও আমেরিকা যদি তার এনগেজমেন্ট চায়, ভারতের এই যে অ্যাটিটিউড সেটার বিরুদ্ধে তাকে আসলে দাঁড়াতে হবে। সেটা ভার্বালি, রিটার্ন ফর্মে স্টেটমেন্ট দিয়ে, অ্যাট the same time যেটা সবচেয়ে জরুরি, কাজে।